এই সর সর সর,
এই ধর ধর ধর
ধর।
অন্যের গাছের কাঁঠাল চুরি করতে গেছিলাম, কিন্তু এই যে দাবড় খেয়ে চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই আজকে খেতে ইচ্ছা হয়েছে এঁচোড়, কিন্তু কাঁঠাল গাছ তো আমাদের নাই, তো কি করার, এই জন্য কাঁঠাল আনতে গেছিলাম, কিন্তু কাঁঠাল তো আনতে পারলামই না। পরে মা বাড়ি থেকে কাঁঠাল দিয়ে গিয়েছিল মামা, তো যাই হোক সেটা আম্মু এনে এভাবে করে কেটে ফেলছিল। যেহেতু আঠা থাকে এজন্য আম্মুই কাটছিল, কেটে যেভাবে করে আলাদা করে রাখছিল। দেন আমরা সবে যে এর উপরে এর ভিতরে যে চারপাশে লম্বা লম্বা এগুলা থাকে, এগুলা কিন্তু ফেলে দিতে হয় সবগুলা। এগুলা রাখলে হয় না, কারণ এগুলো খাওয়া যায় না, এগুলো হচ্ছে গরু ছাগলের খাবার। তো যাই হোক, এবার আমি এগুলো এভাবে করে আম্মু কেটে দিয়েছিল, আর আমি এগুলো সবগুলো বেছে দিয়েছিলাম এক এক করে। আর একটা কাঁঠালে, ছোট একটা কাঁঠালে অনেকগুলো রোয়া হয়েছিল, এতগুলো আমাদের এক্সপেক্টেড ছিল না। যাই হোক, এবার কাটাটা সব শেষ। এখন আম্মু সেগুলো নিয়ে ভালো করে ধোয়া ধুয়ে ফেললো, যেহেতু এটা অনেক কাঠা থাকে আর বাইরে যেহেতু কাটাকুটি থাকে, অনেক রকমের ময়লা আবর্জনার ভেতরে থেকে যায়। আর এখানে যেগুলো মশলাপাতি লাগবে সবগুলো বেটে টেটে নিয়েছিল, যেমন পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ, ধুর কাঁচামরিচ, জিরা আর দারচিনি, এলাচ সবগুলো বাটাবাটি করে নিয়েছিল। এবার একটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দিল। প্রথমে দিয়ে দিয়েছিল সে ঝাল পেঁয়াজ বাটাগুলো, সেটা দিয়ে এক মিনিট মতো এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিল। এটা বেশ এক মিনিট মতো এটা নেড়ে চেড়ে নিতে হবে, এর বেশিও না কমও না। তো এরপরে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদটাও দিয়ে দিয়েছিল। এটা দিয়েও এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়েছিল। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এত ফল থাকতে, এত ভালো ভালো ফল থাকতে এই কাঁঠাল কেন আমাদের জাতীয় ফল হলো? যাই হোক, এবার ওইটা মশলাটা ওই লবণ হলুদ দিয়েও আরও কিছুক্ষণ প্রায় এক মিনিট মতো নেড়েচেড়ে নিয়ে এবার শুধু কাঁঠালটা দিয়ে, কাঁঠালটাও খুব ভালো করে এর সাথে মিক্সড করে নিয়েছিল। খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে মশলাটা এর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই যে এই পর্যায়ে এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতে হবে, যাতে কাঁঠালটা সিদ্ধ হয়ে যায়। এখন এটুকু আম্মু পানি দিয়ে এবার ভালো করে আবারও খুব মিক্সড করে নিয়ে এটা এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখেছিল যতক্ষণ না এটা সিদ্ধ হয়। হ্যাঁ, এর ভিতরে মাঝে মাঝে উঠিয়ে নেড়েচেড়ে দিয়েছিল। আর এই যে ঝোলটা যখন এভাবে শুকিয়ে গিয়েছিল তখন এর ভিতরে বেটে রাখা সে জিরা আর দারুচিনি এলাচ ওইটা হচ্ছে বাটাটার ভিতরে দিয়ে দিয়েছিল। দিয়ে আবারও খুব ভালো করে এভাবে করে নেড়েচেড়ে নিয়ে পানিটা একদমই শুকিয়ে নিয়েছিল। এবার আরেকটুখানি পানি দিয়ে দিয়েছিল, এইটাতে একদম খুব ভালো করে রান্নাটাও হয়ে যাবে এই পানিটার সাথে। তো এটা এবার ভালো করে আবার নেড়েচেড়ে নিয়ে আম্মু আবারও ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিল।
তো এই তো এই পর্যায়ে দেখেন এভাবে করে বুদবুদ করে উঠছিল, এটা দেখতেই অনেক ভালো লাগছিল। আর এভাবে একদম লাস্ট পর্যায়ে নামানোর ঠিক দু মিনিট আগে ভেজে রাখা জিরাটা এরপরও দিয়ে দিয়েছিল। জিরাটা গুঁড়া করে অবশ্যই দিয়েছিল, এটা দিলে অন্যরকম একটা সেন্ট বার হয়। তো এবার এই যে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছু সময় নেড়ে নিয়ে নামিয়ে ফেললো। তো এরকমভাবে এই কাঁঠালের এঁচোড় বা কাঁঠাল রান্নাটা কে খায় বা কোথায় খায়, আপনারা কেমন করে খান অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এই যে ব্যবস্থা নামিয়ে রেখে দিয়েছিল অনেক সময়, এখন যে ঝোলটা দেখা গিয়েছিল সেটা কিন্তু এরকম আঠালো হয়ে যাবে, মানে গায়ের সাথে মিশে যাবে। তো এখন আমরা এটা এভাবে করে খেতেও ভালো লাগে, অনেকে ভাত দিয়ে খায়, অনেকে শুধু খায়, আবার অনেকে এরকম করে মাখিয়ে খায়। যেমন তার ভিতরে কিছু পেঁয়াজ কেটে, কিছু মরিচ কেটে দিয়ে, আর হচ্ছে একটু লেবুটা কেটে তার রসটা দিয়ে ভালোভাবে চিপে নিয়ে এবার এটা ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু এই মাখনাটা রেডি হয়ে যাবে। কাঁঠাল মাখনা, এঁচোড় মাখনা, যেটাই বলে থাকেন। আর এটা অনেক বেশি ভালো লাগে, অনেকের খুব বেশি পছন্দ। তো এটা বিকালবেলা এভাবে করে আমরা নিয়ে আমি নিয়ে যাচ্ছিলাম নিচে, যেহেতু নিচে সবাই ছিল, বাসায় বিকালবেলা গরম থাকে রুমের ভেতরে অনেক। তো বিকালে সবাই আম্মু আব্বু আপু সবাই নিচে ছিল, তো আমি এই জন্য নিচে নিয়ে গিয়েছিলাম ওদেরকে খাওয়াতে। তো এই তো আজকে এই পর্যন্তই, টাটা।